এখন আপনারা আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো nonap অ্যাপের একটি WiFi Adapter, যেটা maximum one fifty Mbps internet provide করে। এটা হলো একটি WiFi Adapter যেটা ইউজ করে আপনি আপনার পিসিতে কোনো রকম তারের ঝামেলা ছাড়া ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। বিশেষ করে যারা নতুন পিসি ইউজার আছেন অথবা যারা আপনার পিসিতে ক্যাট সিক্স কেবলের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করেন তাদের জন্য এই জিনিসটি খুবই সেরা একটি জিনিস, কেননা আপনি কোনো রকম তারের ঝামেলা ছাড়াই এই জিনিসটি ব্যবহারের মাধ্যমে আপনার পিসিতে ইন্টারনেট ইউজ করতে পারবেন। আপনারা জানেন যে ল্যাপটপে কিভাবে ইন্টারনেট ইউজ করা হয়। ল্যাপটপের মধ্যে বিল্ট ইন একটি অ্যাডাপ্টার দেওয়া থাকে, যে কারণে ল্যাপটপে আমাদের ইন্টারনেট ইউজ করতে কোনো রকম তারের প্রয়োজন হয় না। সরাসরি ফোনের মতো আমরা ল্যাপটপে জাস্ট ওয়াইফাই বাটনটা অন করে দিয়ে ইন্টারনেট ব্যবহার করতে পারি। তো এটার মাধ্যমে আপনি আপনার পিসিতে সেরকমভাবে সেম টু সেম সেরকমভাবে আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন। জাস্ট এটা পেন ড্রাইভের মতো আপনার পিসিতে লাগানো থাকতে হবে। আমার হাতে এখন যে ছোট একটি ডিস্ক দেখতে পাচ্ছেন এটার মধ্যে সাধারণত এটার যে ড্রাইভার ফাইলটা থাকে সেটা দেওয়া থাকে। এই ডিস্কটা না থাকলেও সমস্যা নাই, আপনারা সরাসরি আপনার ফোন অথবা অন্য কোনো ডিভাইস ইউজ করে আপনি অনলাইন থেকে একটি ড্রাইভার নামিয়ে নেবেন। এই ওয়াইফাই অ্যাডাপ্টারটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা ছোট এবং পোর্টেবল, আর এটা খুব সহজে আপনারা ইউজ করতে পারবেন। জাস্ট প্লাগ অ্যান্ড প্লের মতো আপনারা আপনাদের পিসিতে জাস্ট যে কোনো একটি ইউএসবি পোর্টে আপনারা জাস্ট এই অ্যাডাপ্টারটি লাগিয়ে দিবেন পেন ড্রাইভের মতো করে, এবং লাগিয়ে দেওয়ার পর তারপর আপনারা ভিতর থেকে ড্রাইভারটি ইনস্টল করে নেবেন, ওয়াইফাই ড্রাইভার।